বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Bhalobashi Bangladesh থেকে মোহাম্মদ রহমান বলছি। আজ শনিবার, আমাদের বিকাল, ইরানের রোববার মধ্যরাত্রের পরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা করার জন্য তার এয়ারফোর্স বাহিনীকে বি ফিফটি টু বোম্বার্স দিয়ে তিরিশ হাজার পাউন্ড ছয়টা বোমা ফেলার নির্দেশ দেন। সেই তিনটি এলাকার নাম হচ্ছে ফর্ডো, আরেকটা হচ্ছে নাটানজা, আরেকটা হচ্ছে ইস্পাহান। এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, মনে হয় এক এক জায়গায় তিরিশ হাজার পাউন্ডের দুটা বোমা করে ফেলা হয়। ফোর্ডোতে দুটা ষাট হাজার পাউন্ড, নাটানজাতে নাটানজ দুটা ষাট হাজার পাউন্ড, তিরিশ হাজার তিরিশ হাজার, এবং ইস্পাহানে এটা তিরিশ হাজার তিরিশ হাজার পাউন্ড। যাক, বি ফিফটি টু বোম্বার্স দিয়ে এই বোমাগুলো আমেরিকায় ফেলে ইরানের উপর বোম্বিং করে তারা নিরাপদে ফিরে যায়, তারা বলেছে। এদিক দিয়ে ইরান থেকে যা খবর পাওয়া যায়, ইরান আগেই এটা আন্দাজ করতে পেরেছিল। ডোনাল্ড ট্রাম্প দুই সপ্তাহ সময় ইরানকে দিয়েছিলেন, কিন্তু এটা ছিল একটা যুদ্ধের একটা ট্রিক্স, ধোকা। ইরান যাকে এই মুহূর্তে এবার এই ধোকাটা বুঝতে পেরেছেন এবং তারা তার আগেই এই তিনটা আণবিক ঘাঁটির থেকে তাদের সমস্ত লোক, সমস্ত প্রয়োজনীয় জিনিস সরিয়ে নিয়েছেন এবং সমস্ত লোক নিরাপদ ছিল। এবং সে প্রজেক্টে যা যা ক্ষতি হওয়ার সেটা পরেই বোঝা যাবে, এখন পর্যন্ত বোঝা যায়নি। কিন্তু ইরান মানসিকভাবে প্রস্তুত ছিলেন, এটাই সবচেয়ে বড় জিনিস। এবং ওনারা কোনো লোক হারান নাই, ওনাদের কোনো সায়েন্টিস্ট, বিজ্ঞানী বা কোনো কর্মচারী ওইসব আণবিক বা নিউক্লিয়ার প্রজেক্টে ওনারা ছিলেন না, ওইখান থেকে ওনারা আগে সরে গেছেন।
তো এইখানে আমাদের এখানে আমি একটু বিশ্লেষণ করছি, এইখানে আসলে আমার মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আসলে নেতানিয়াহু ইসরায়েলকে খুব একটা ফেভার করছেন না, উনি নিজের মুখ বাঁচানোর জন্য এটা একটা কাজ করলেন। এখানে ইসরায়েলের খুব একটা একটা লাভ হয় নাই এবং ইরানের খুব একটা ক্ষতি হয়নি। আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প ওনার মুখ বাঁচিয়েছেন, কারণ আমেরিকার অধিকাংশ লোক এখন ইরানের পক্ষে, তারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে। এটা আপনারা হয়তো বিভিন্ন ইউটিউব, সোশ্যাল মিডিয়া এর মাধ্যমে জানতে পাচ্ছেন এবং সারা বিশ্বে এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে এবং সারা বিশ্ব ইরানের পক্ষে। তো ইনশাল্লাহ একটুকুই বলবো, তো আমাদের দেশের মানুষ যেন এতে হতাশ না হয়। আপনাদেরকে বলবো আপনারা ইমানের উপর মজবুত থাকেন, ইনশাআল্লাহ মুসলমানদের জয় হবে এবং নিমক হারাম, বেঈমান, মুনাফিক যেসব মুসলমান দেশ এবং যারা আছে তাদের ইনশাআল্লাহ আল্লাহ পরাভূত করবে। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সালাম আলাইকুম।